ঈদের জন্য অনেক স্পেশাল কালেকশন করছি। এই কালেকশন গুলো কিন্তু ঈদকে কেন্দ্র করে প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, ফুলের বাগান দেখেন, পুরাটা জমিন দেখেন একেবারে ডিজাইন করা কত সুন্দর।
আচ্ছা, ও
এগুলো প্রাইস থাকবে অনলি তিনশো টাকা। প্রিমিয়াম ক্যাটাগরির সবচেয়ে হাই রেঞ্জের প্রোডাক্ট হচ্ছে এই ফুলকলি ডিজাইনটা। আমরা কিন্তু ভাই নিজেরা উৎপাদনকারী, আমাদের থেকে প্রোডাক্ট নিলে আমরা যে প্রাইস দিব ভাই পুরো বাংলাদেশে এই প্রাইস পাবেন না। আমরা কিন্তু বড় বড় ডিলারদেরকে পাইকারি মাল দিয়ে থাকি। একেবারে পুরো জমিন কিন্তু আর এই সিকোয়েন্স করা আছে, হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি। কোনো জামাই বা বউ যদি ঝগড়া লেগে থাকে, আমি এতটুকু বলতে পারি এই ডিজাইন গুলো হাতে পাওয়ার পর মন ভালো হয়ে যাবে। মামা কটন গুলা আমরাই হচ্ছে নিজেরা উৎপাদনকারী, জমজম সুইস কটনের সেম টু সেম ডিজাইন কালামকারীর মধ্যে করা। এই সাইডটা হচ্ছে কালামকারী একটা স্টক। যদি আমি পারতাম এই থ্রি পিসটা নিজে panjabi বানায় পরতাম, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। আর এই দেখেন প্রিমিয়াম ক্যাটাগরি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমন্ত্রণ জানাচ্ছি থ্রি পিসের নতুন আরো একটি ভিডিওতে। চমৎকার সব থ্রি পিসের কালেকশন থাকবে আজকে ভিউয়ার্স আপনাদের জন্য, সাথেই থাকবে আমাদের। আজকে কিন্তু আবারও চলে আসছি বান্টি বাজারে, হ্যাঁ রিয়াদ ভাইয়ের সেই শোরুমে আর কে আর কে ক্লোথ জোনের মধ্যে।
ক্লথ জোন, আর কে ক্লথ জোন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তা আজকে তো আবারও চলে আসি ভাইয়া, দর্শকদের অনেক অনুরোধ ছিল যে আপনার জন্য আরো একটা ভিডিও করি ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ, জি ইনশাআল্লাহ। সবার পছন্দের যে কালেকশন ঈদের জন্য প্রিমিয়াম ক্যাটাগরি কালেকশন, আমরা কিন্তু ঈদের জন্য অনেক স্পেশাল কালেকশন করছি।
হুম,
এই কালেকশন গুলো কিন্তু ঈদকে কেন্দ্র করে স্পেশালি বানানো, স্টকে সবসময় অ্যাভেলেবল থাকে না।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো স্টক আউট হয়ে যায়, একেবারে খুব শীঘ্রই স্টক আউট হয়ে যাবে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চলে আসার চেষ্টা করবেন, অথবা যত তাড়াতাড়ি সম্ভব এগুলা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে অর্ডার করে ফেলবার চেষ্টা করবেন।
সম্পূর্ণ কি ঈদ কালেকশন এগুলা?
জি এগুলো হচ্ছে ঈদের জন্য স্পেশাল। আর ঈদের জন্য আমাদের আরো অনেক স্পেশাল স্পেশাল কালেকশন আসে, বাট আমাদের দুই হাজার তিন হাজার পিসের লট আসলেও ভাই এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা, ঈদ স্পেশাল
এই যে এই বাটিকগুলা কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির, একেবারে প্রিমিয়াম সেগমেন্টের বাটিক হচ্ছে এগুলা।
তাই?
এগুলা কিন্তু একেবারে ভাইরাল। এগুলো আপনার শেষ হইতে ভাই মনে করেন যে এক সপ্তাহ সময় নেয় না, মাল শেষ হয়ে যায়। আর এই প্রোডাক্ট গুলো দেখেন প্রত্যেকটা কালেকশন, আমি আপনাদের কিছু প্রোডাক্ট খুলে দেখাই ভাই। প্রোডাক্ট গুলো দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আর এত প্রিমিয়াম।
ও ভাই, মাথা নষ্ট অবস্থা।
হ্যাঁ এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে হবে। আপনারা দেখেন প্রাইসটা আসলে না বলার কারণ কি, আমার আগের ভিডিওতে প্রাইস বলার কারণে কিন্তু আপনার অনেক কাস্টমাররা এমন হয়েছে যে প্রাইসটা বলে দেওয়ার কারণে অনেকে বিক্রি করতে সমস্যা, যে ভাই বিক্রি করে আমরা বিক্রি করবো, প্রাইসটা খুচরা কাস্টমাররাও দেখে ফেলে চাচ্ছেন।
যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছে তাদের জন্যই কিন্তু তাদের সুবিধার্থে কিন্তু প্রাইসগুলো বলা হচ্ছে না।
হ্যাঁ শুধুমাত্র তাদের জন্য। এই যে দেখেন কটন বারিশ, এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা অনেকে জান্নাত কটন, অনেকে আপনার মুসলিম কটন বিভিন্ন নামে পরিচিত।
বাহ
এই প্রোডাক্টটা দেখেন ফুলের বাগান দেখেন, পুরাটা জমিন দেখেন একেবারে ডিজাইন করা, ডিজিটাল প্রিন্টের, এবং দেখেন পুরা জমিনে কাজ করা আছে।
ভাই, ফুলের বাগান তুলে দিয়েছেন নাকি আজকে?
ওভারঅল ওভারঅল কিন্তু আরি সিকোয়েন্স করে কাজ করা আছে।
ওয়াও,
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই এত চমৎকার। এই ডিজাইনটা বাজারে অনেকে কপি করছে, বাট আমাদের কোয়ালিটির সাথে কেউ মিলাইতে পারে নাই।
তাই
আমরা কিন্তু ভাই নিজেরা উৎপাদনকারী, আমাদের থেকে প্রোডাক্ট নিলে আমরা যে প্রাইস দিব ভাই পুরো বাংলাদেশে এই প্রাইস পাবেন না।
মানে আপনারা নিজেরাই তৈরি করে থাকেন এই প্রোডাক্ট?
জি আমাদের নিজস্ব সুতা থেকে প্রিন্টিং মেশিন থেকে শুরু করে ডিজিটাল মেশিন থেকে শুরু করে প্রত্যেকটা সেগমেন্ট কিন্তু আমাদের নিজেদের। এই প্রোডাক্ট গুলো আমরা নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করি বলতেই কিন্তু এত কম প্রাইসে আপনাদেরকে দিতে পারি।
আচ্ছা আচ্ছা
আর যারা বিজনেস করতে আগ্রহী আছে, নতুন এবং তরুণ উদ্যোক্তা, যারা নাকি ঘরে বসে না থেকে নিজে কিছু একটা করতে চায়, তাদের জন্য মেনলি আমরা কিন্তু এই অফারগুলো দিয়ে থাকি যে ভাই আপনারা আসেন, অল্প বাজেট হবে।
আচ্ছা,
আপনাদেরকে অনেকে বলবে কি দুই হাজার তিন হাজার টাকা ব্যবসা শুরু, আসলে এটা কখনো পসিবল না। এতটুকু বলতে পারি আপনারা মিনিমাম একটা রেঞ্জ নিয়ে আসবেন দশ হাজার বিশ হাজার টাকা, তাহলে আপনারা মোটামুটি লেভেলের একটা কাপড় নিতে পারবেন, এটা ব্যবসাটা শুরু করার মতো একটা।
মোটামুটি দশ থেকে বিশ হাজার টাকা পুঁজি হলে স্টার্ট করতে পারবে।
জি মোটামুটি দশ টাকা। অনেকে আপনারা পাঁচ হাজার টাকা পুঁজি করে নামাইবো, বাট নামানোর পরে আসলে দেখবেন কি দশ পিস থ্রি পিস আসলে ব্যবসা হয় না ভাই, কারণ দশটা থ্রি পিস আপনার কাস্টমাররা দেখে পছন্দই করবো না।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
আপনারা দেখবো কি কোয়ান্টিটি বেশি। আপনারা একটা দোকানেও যাইবেন যদি কিনতে যান, এই যে জমজম সুইচ কটন আছে আমার এখানে দেখেন, আমরা যদি পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা ব্যবসা করি তাহলে কোটি কোটি টাকার ইনভেস্ট করে দোকানের মধ্যে এক কোনা ভরতে পারি না, কোটি কোটি টাকার মাল দিয়ে একটা কোনা ভরে না, তাহলে আমরা কেন এত টাকা ইনভেস্ট করি? ব্যবসা করতে গেলে ভাই ইনভেস্টের শেষ নেই। আপনি যদি একশো কোটি টাকাও ইনভেস্ট করেন, আপনার কাছে মনে হবে কি আরো ইনভেস্ট করা দরকার, আরো অনেক থ্রি পিসের দরকার, অনেক কোয়ান্টিটি দরকার। দেখেন এগুলো কিন্তু জমজম সুইচ কটনের এ গ্রেডের ডিজাইন। আমি জাস্ট হ্যাঁ এগুলো কিন্তু এ গ্রেডের জমজম সুইচ কটনের এ গ্রেডের ডিজাইন।
এই গ্রেডেড এটা
আর আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করি। এগুলো আমাদের ইনবক্সে আমাদের পেজের মধ্যে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে ভাই ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো সেল করে থাকি। আমার যারা পার্সোনাল চিনে বা আমার প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছে, দেখেন আজকের কালেকশন গুলো সব হইছে ভাই প্রিমিয়াম ক্যাটাগরি। আমি আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরি থেকে শুরু করে একেবারে নর্মাল ক্যাটাগরি থেকে সব কালেকশন আমাদের দোকানে পেয়ে যাবেন। এক ছাদের নিচে আসলে আপনারা সব ধরনের কালেকশন দেখে যাচাই বাছাই করে তারপর কিন্তু এই কালেকশন গুলো আপনারা পাইকারি নিয়ে আপনারা কিন্তু খুচরা ব্যবসা করতে পারেন, অথবা ডিলারশিপে যারা বাংলাদেশের অনেক বড় বড় পাইকারি মার্কেটে ব্যবসা করে, আমরা কিন্তু বাংলাদেশের অনেক বড় বড় পাইকারি মার্কেটে কিন্তু পাইকারি দিয়ে থাকি, ডিলারশিপে মাল দিয়ে থাকি।
মানে যারা পাইকারি হোলসেল বিজনেস করে তারাও আপনাদের কাছে পাইকারি নিচ্ছে।
জি আমরা কিন্তু বড় বড় ডিলারদেরকে পাইকারি মাল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
অতএব আপনারা কিন্তু চাইলে সরাসরি আসতে পারেন। এই যে দেখেন আরি সিকোয়েন্সের ডিজাইন গুলো দেখেন, ড্রেস গুলো দেখেন কত সুন্দর। এগুলোর প্রাইস আমি বলতেছি না একটাই কারণ, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে আপনাদেরকে প্রাইস বলে দেওয়া হবে।
ওকে,
দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন একেবারে পুরো জমিন কিন্তু আরি সিকোয়েন্স করা আছে। প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির পায়জামার কাপড়, সম্পূর্ণ আড়াই গজের পায়জামার কাপড় এবং সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না দেওয়া আছে। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ড্রেস দেখেন আপনারা কতটা প্রিমিয়াম, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে আপনারা সরাসরি বান্টি বাজার আসতে পারেন। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ডে কিন্তু আমাদের আরকে ক্লথ জোনের শোরুমটি ভিজিট করতে পারেন, অথবা চাইলে আমাদের বড় যে গোডাউন গুলো আছে আপনারা কিন্তু ওই গোডাউন থেকে এসে দেখেন বান্ডেলে বান্ডেলে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ভাই, এত সুন্দর সুন্দর জকজকা প্রিন্ট, আপনারা আমি বলতে পারি যে একটা কষ্ট যাবে না। পুরা থ্রি পিস আপনি দুই বছর জি হান্ড্রেড পার্সেন্ট রঙ্গস গ্যারান্টি।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন। ওকে, ওরে জীবন্ত ফুলের বাগান মনে হচ্ছে এটা।
এই থ্রি পিস গুলো একশো পার্সেন্ট শতভাগ গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেসই এত সুন্দর। আর এই যে বিগ রেটের জমজম সুচরণ আছে, কালেকশনের অভাব নেই। মামা কটন, এই মামা কটনটা আপনারা খুব রেয়ার, পুরো দেশের মধ্যে কোথাও পাবেন না। এগুলো আমাদের কাছে অথবা বাজারের মধ্যে দুই একটা দোকানের মধ্যে পাবেন। এই মামা কটন গুলা আমরাই হচ্ছে নিজেরা উৎপাদনকারী। এই মামা কটন পুরো বাজারে আর কোথাও পাবেন না, খুব রেয়ার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা দেখেন, প্রত্যেকটা থ্রি পিস এত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। আর যে প্রোডাক্টটা সবচেয়ে হিট খাইছিল সেই প্রোডাক্টটা হচ্ছে এই পেটেলস গুলা এবং কালামকারী থ্রি পিস গুলা। কালামকারী থ্রি পিসের কিন্তু অনেক ডিজাইন আছে, আমি পেটেলের মধ্যে আপনাদেরকে দু একটা খুলে দেখাই। এই ডিজাইন গুলো একেবারে নতুন আসছে, মাত্র আসছে, গরম গরম প্রোডাক্ট, তাজা প্রোডাক্ট, ঈদের জন্য শুধু স্পেশাল এই ডিজাইন গুলো করা।
একদমই এখনো গরম ছোঁয়া রয়ে গেছে নাকি? হ্যাঁ আচ্ছা,
জি, একেবারে গরম প্রোডাক্ট। দেখেন এই প্যাটেলের এই ডিজাইনটা দেখেন কত চমৎকার, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এই প্যাটেল গুলা এত চলছে ভাই, প্যাটেলের গুণগত মান যদি বলি বলে শেষ করা যাবে না, এত সুন্দর। কম বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট প্রোডাক্ট আমি মনে করি প্যাটেল গুলা।
রাইট।
আর এর চাইতেও যদি কমে চাই ভাই, কমের শেষ নাই, দামের শেষ নাই, কোয়ালিটির শেষ নাই।
আচ্ছা,
আপনারা অনেকে আড়াইশো তিনশো টাকা থ্রি পিস খোঁজেন, আড়াইশো তিনশো টাকা আসলে ভালো মানের থ্রি পিস দেওয়া কোনোদিন পসিবল না। আমি আপনাদেরকে জমজম সুইচ কটন বলি না, এই যে দেখেন জমজম সুইচ কটনের সেম টু সেম ডিজাইন কালামকারীর মধ্যে করা। এই থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র চারশো নব্বই টাকা। আগের ভিডিওতে প্রাইস দিয়েছিলাম মাত্র চারশো পঁচানব্বই টাকা, আজকের ভিডিওতে প্রাইস মাত্র চারশো নব্বই টাকা।
আরো পাঁচ টাকা লেস করে দিয়েছেন।
জি, আরো পাঁচ টাকা লেস করে দিলাম। এই প্রোডাক্ট গুলো জাস্ট আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য এই প্রাইসটা থাকবে।
ওকে,
আপনার ভিডিও দেখে যারা আসবে শুধুমাত্র তাদের জন্য এই থ্রি পিস গুলো ডিসকাউন্ট অফার থাকবে। প্রত্যেকটা থ্রি পিস দেখেন কত সুন্দর, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
বাহ,
এখন আপনাদেরকে বলতে পারি যে মাত্র পাঁচশো টাকায় জমজম সুইচ কটন। আসলে ভাই জমজম সুইচ কটনের ডিজাইন হইলেই না জমজম সুইচ কটন হয়ে যায় না। আমি জাস্ট আপনাদেরকে কাপড় কোয়ালিটি গুলো ধারণা দিতেছি। আমার দোকানের মধ্যে কিন্তু আপনি যদি লেখেন পুরাটা দোকানের মধ্যে এই সাইডটা হচ্ছে কালামকারী একটা স্টক। জাস্ট আমি সীমিত, জি আমার দোকানে জাস্ট সীমিত পরিমাণে স্যাম্পল স্বরূপ আমি কিন্তু এই মালগুলো আনছি।
এই পুরাটা হচ্ছে কালামকারীর স্টক।
আমার বড় শোরুমের মধ্যে কিন্তু এগুলার অনেক অনেক স্টক আছে, প্রায় দুই হাজার চার হাজার পিসের করে লট আসে প্রত্যেকটা থ্রি পিসের। এই যে দেখেন এই জমজম সুইচ কটনের মধ্যে রাঙ্গলি ডিজাইনটা এত ভাইরাল, এই ডিজাইনটা এত সুন্দর। পার্সোনালি ভাই দোকানে আসার পর আমার এত পছন্দ হয়েছে, বিশ্বাস করুন।
নিজে প্রেমে পড়ে গেছেন নাকি?
দেখেন যদি আমি পারতাম এই থ্রি পিসটা নিজে panjabi বানায় পরতাম।
আচ্ছা,
আসলে ভাই এটার সাথে তো পায়জামার কাপড় আছে, আবার ওড়না আছে, এটা তো আমার দ্বারা পরা সম্ভব না, যার কারণে বানাই নাই।
সম্ভব হবে না। আচ্ছা, ওইটা ভাবির জন্য রেখে দিতেন ভাই।
এত সুন্দর প্রিন্ট নাই ভাই, দেখেন কত সুন্দর
ওয়াও, অসম্ভব সুন্দর কিন্তু।
ওড়নাটা, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, ফুল বডিতে ডিজিটাল প্রিন্ট করা না?
আর হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট করা, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আপনারা যারা প্রিমিয়াম ক্যাটাগরি বাটিক নিতে চান, তারা অনেকে বলেন যে ভাই বান্টি হচ্ছে বাটিকের মেন উৎস, জন্মদাতা।
হুম, রাইট।
আর সেই বান্টি বাজারে এসে যদি আপনি বাটিক না নেন, তাও আবার প্রিমিয়াম ক্যাটাগরি না পান, তাহলে কি হবে? দেখেন যারা গ্রামে গঞ্জে না একটু ভালো মানের থ্রি পিস ভালো একটা শোরুমের মধ্যে নিতে চান, আপনার দোকানকে পরিপূর্ণ করতে এই থ্রি পিসটাই কিন্তু যথেষ্ট। দেখেন কত সুন্দর, এই থ্রি পিসের মধ্যে কিন্তু পুরো বডিতে বোরিং এর কাজ করা আছে, আবার খুব সুন্দরভাবে কিন্তু টাসেলের একটা ওড়না দেওয়া আছে, পায়জামা দেওয়া আছে সম্পূর্ণ আড়াই গজের। আর ওড়নাটা দেখেন কোটা ওড়না, এই কোটা ওড়নার মধ্যে আবার দেখেন প্রিমিয়াম ক্যাটাগরি টাসেল করা। ওড়নার সাইজটা দেখেন ভাই, জি একেবারে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, ওনার মধ্যে হচ্ছে টার্সেল দেওয়া আছে না?
আর এই দেখেন প্রিমিয়াম ক্যাটাগরি, একটু দামি, এগুলা কিন্তু খুব দামি, একেবারে কস্টটা একটু ভালো পড়ে। ভালো পরিমাণে প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই আর কি ক্লথ জোন ভিজিট করতে হবে। দেখেন প্রত্যেকটা ক্যাটাগরি দেখেন অসম্ভব সুন্দর। ফুল বডিতে আপনারা লক্ষ্য করেন এগুলা কিন্তু সিকোয়েন্স করা আছে। আসলে ক্যামেরায় না সব ডিজাইনের সব কালার বোঝা যায় না,
জাস্ট আমি যদি কাছ থেকে একটু ঝুম করে দেখাই আপনারা বুঝতে পারবেন পুরো পুরো বডির মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ,
আসলে ভাই ক্যামেরায় আসলে বোঝানো সম্ভব না। এই ডিজাইনগুলো জাস্ট ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করা।
রাইট,
আসলে ভাই কোয়ালিটি গুলো যখন হাতে পাইবেন না, বিশ্বাস করেন এই প্রোডাক্ট গুলো হাতে পাওয়ার পর যদি মন খারাপ থাকে বা কোনো জামাই বা বউ যদি ঝগড়া লেগে থাকে, আমি এতটুকু বলতে পারি এই ডিজাইন গুলো হাতে পাওয়ার পর মন ভালো হয়ে যাবে ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট।
যদি ঝগড়া লেগে থাকে তাহলে ওই সংসার দেখবেন জোড়া লেগে গেছে, এতটুকু বলতে পারি।
আচ্ছা তাই,
আর কোয়ালিটি গুলো দেখেন ভাই, প্রত্যেকটা থ্রি পিসের কন্ট্রাস্ট গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার আমাদের নিজের ডাইং এর মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিস আমাদের নিজস্ব ডাইং এ আমরা কমপ্লিট করি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কত সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি। আপনি যদি কাছ থেকে দেখেন ডিজাইন গুলো দেখেন কত সুন্দর। এই ডিজাইনটা কিন্তু ভাইরাল একটা ডিজাইন। আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমাদের কিছু কিছু প্রোডাক্ট অনেক হিট করে। এই প্রোডাক্টটা হচ্ছে তার মধ্যে একটা রেকর্ড পরিমাণে সেল করছি এই প্রোডাক্টটা। আর ওনারা দেখেন, ওনা কিন্তু চুনরি করা। এই ওনাগুলো অনেকে নেওয়ার পর কি ভাবে যে ভাই ওনা এত এই চুনরি চুনরি প্রিন্ট করা, এগুলো আসলে আয়রন না করলে আসলে শক্ত হয় না। যদি আয়রন না করেন তাহলে প্লেন হবে না। দেখেন অনেকে ছুটাই দিকে ছিঁড়া ফেলে। দেখেন এই ওনাটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি পাঁচ হাত নামার জন্য থাকবে। আর যারা নাকি আরেকটু কমের মধ্যে কম বাজেটের প্রোডাক্ট নিতে চান তাদেরকে আমি বলবো এই আরং কটন গুলা, যেগুলো টিসি, এই কাপড়গুলো কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলোর সাথে অনেক ভালো মানের, এগুলো আপনি এক বছর পরেও ছিঁড়তে পারবেন না। এটা অনেকে বলে, আমি এটা বলি না, এটার সাথে আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা
দেখেন কত সুন্দর, এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো টাকা।
তিনশো টাকা।
জি তিনশো টাকায় সেলোয়ার পাবেন প্রিন্টের, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, আবার জামার কাপড় থাকবে আপনার আটচল্লিশ ইঞ্চি প্লাস। এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। আর এগুলা কিন্তু ভাই সুতি কাপড় না, আমি আসলে সত্যি কথা বলতে পছন্দ করি, মিথ্যা কথা বলে আপনাদেরকে ব্যবসা করার কোনো চান্স নাই। আর যে কালামকারী যদি নিতে চান, কালামকারী হিউজ ডিজাইন আছে, জমজম সুচুরের অনেক ডিজাইন আছে, এখানে ফুলকলির অনেক ডিজাইন আছে, ফুলকলির প্রাইস থাকবে। এগুলা দেখেন, এগুলা কিন্তু অনেক ভালো একটা প্রাইসে বিক্রি করতে পারবেন। দুই হাজার বাইশশো টাকা যদি থ্রি পিস বিক্রি করতে চান এবং কাস্টমারের যদি ভালোবাসা পেতে চান, অবশ্যই আপনার দোকানে এই থ্রি পিসটা যথেষ্ট। দেখেন এইসব যে ফুলকলি, এই কোয়ালিটি আসলে ভাই যখন হাতে পাবে তখন কাস্টমার দেখেন প্রিমিয়াম ক্যাটাগরির সবচেয়ে হাই রেঞ্জের প্রোডাক্ট হচ্ছে এই ফুলকলি ডিজাইনটা।
মাথা নষ্ট অবস্থা। এটা কি ফুল কলি না এটা?
আর এটা ব্যাক সাইডটা যদি দেখেন, দেখেন কত সুন্দর, এটা কিন্তু pant এর কাপড় প্রিন্টেড থাকবে এবং ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল, এই ডিজাইনটা কিন্তু অনলাইনে অনেক ভাইরাল, প্রচুর চলতেছে এই ডিজাইনগুলা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য আমার ডিজাইন কতগুলা কি কি কালেকশন আছে একটা ধারণা দিয়ে দিলাম।
আর আপনারা যদি সরাসরি আসতে চান তারা চলে আসবেন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিং কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। আপনারা আসলে কিন্তু প্রত্যেকটা থ্রি পিস পাইকারি দামে পেয়ে যাবেন। যে এখানে কিন্তু রাঙ্গুলি সুইচ করে অনেক ডিজাইন আছে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, তো অসংখ্য ধন্যবাদ রিয়াদ খন্দকার ভাই। তো ভিউয়ার্স দেখানোর চেষ্টা করলাম, যারা আসলে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি চলে আসতেন বান্টি বাজারে আর কে ক্লোথ জোনের মধ্যে। হ্যাঁ, চমৎকার সব থ্রি পিসের কালেকশন পেয়ে যাবেন। একই ছাদের নিচে কিন্তু সব ধরনের ক্যাটাগরি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন, কম দাম থেকে শুরু করে এবং হাই রেঞ্জের সমস্ত কালেকশন গুলো কিন্তু ভাইয়ের কাছে এখানে আছে, ঠিক আছে? তো পরিশেষে আর কে ক্লোথ জোনের পক্ষে সবাইকে আমন্ত্রণ, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে, যদি একেবারে থাকে। আল্লাহ হাফেজ।